একদিন হযরত ঈসা আলাইহিসসালাম এক গ্রামে গেলেন। গ্রামের কিছু লোক হযরত ঈসা আলাইহিসসালামের কাছে এক ধোপার বিরুদ্ধে অভিযোগ করে বললেন, হযরত, এই ধোপার স্বভাব অতি খারাপ, মানুষের কাপড় বদলে ফেলে, ধোকা দেয়। আপনি তার জন্য বদদোয়া করে দিন যেন তার মৃত্যু হয় এবং আমরাও মুক্তি পাই। হযরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তার থেকে তোমার দায়িত্ব তুলে নাও, অর্থাৎ তাকে তোমার রহমত এবং অভিভাবকত্ব থেকে আলাদা করে দাও। এই দোয়া করার পর তিনি সবাইকে জানিয়ে দিলেন, এর বয়স শুধু আজকের দিনই বাকি। লোকেরা হযরত ঈসা আলাইহিসসালামের দোয়ার উপর আশ্বস্ত হলেন এবং ধরে নিলেন ধোপা এবার শেষ। এদিকে ধোপা তার দৈনন্দিন কর্মসূচি মোতাবেক দিবসের খাবার তিনটি রুটি নিয়ে ঘাটের দিকে যাচ্ছিলেন। পথে এক ভিক্ষুক এসে হাত পাতল, বলল, আমি খুব ক্ষুধার্ত, আমাকে একটু রুটি দান করুন। ধোপা একটি রুটি দান করল। ভিক্ষুক একটি রুটি হাতে পেয়ে দোয়া করল, আল্লাহ তাআলা তোমার অতীত দিনের সকল পাপ মাফ করে দিন এবং তোমার অন্তরকে পবিত্র করে দিন। ধোপার কাছে ভিক্ষুকের দোয়া খুবই ভালো লাগলো। সে দ্বিতীয় রুটিটিও তাকে দান করলেন। এবার ভিক্ষুক এই বলে দোয়া করল, আল্লাহ তাআলা তোমার পূর্বের এবং পরের সকল গুনাহ মাফ করে দিন। কথা শুনে ধোপা তাকে তৃতীয় রুটিটিও দান করে দিলেন। তখন ভিক্ষুকটি এই দোয়া করলেন, আল্লাহ তাআলা তোমার সকল প্রকার আসমানি বিপদ থেকে রক্ষা করুন এবং তোমার জন্য বেহেশতে একটি মহল তৈরি করে দিন। এদিকে সকলে অপেক্ষা করছে ধোপার অবস্থা দেখার জন্য। বিকালে সবাই বিস্ময়ের সাথে লক্ষ্য করল, ধোপা তার বস্ত্র সামগ্রী সহ ঘাট থেকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় ফিরে আসছে। এ অবস্থা দেখে সকলেই ছুটে এলো হযরত ঈসা আলাইহিসসালামের কাছে। এসে আরজ করল, হে আল্লাহর নবী, ধোপার তো কিছুই হলো না, আপনার অঙ্গীকার পূর্ণ হলো না। হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, ধোপাকে আমার কাছে ডেকে আনো, তার অবস্থা আমি দেখি। ডেকে আনা হলো আদেশ মতো। হযরত ঈসা আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, আজ তুমি কি কাজ করেছো, কি নেক আমল করছো শুনি? ধোপা বলল, হে আল্লাহর নবী, পথে একজন ক্ষুধার্ত ভিক্ষুক ছিলেন, আমার কাছে তিনটি রুটি ছিল যা তাকে দিয়ে দিয়েছি। সে আমার প্রতিটি রুটির বিনিময়ে একটি করে দোয়া করেছে। হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, ধোপা, তোমার কাপড়ের গাঁটলি খোলো। কাপড় খোলার পর দেখা গেল তার ভিতরে একটি বিষাক্ত সাপ, তার মুখে লোহার লাগা মাটা। হযরত ঈসা আলাইহিসসালাম সাপকে ডাকলেন, আসওয়াদ। সাপ বলল, লাব্বাইক ইয়া রুহুল্লাহ, আমি উপস্থিত হে আল্লাহর প্রিয় নবী। বললেন, আল্লাহ তাআলা কি তোমাকে এই ধোপাকে দংশন করার জন্য পাঠাননি? বলল, হ্যাঁ, আল্লাহ তাআলা তো এই আদেশই দিয়েছেন। আমাকে বলা হয়েছিল অমুক নামের এক ধোপা অমুক ঝর্ণায় কাপড় ধোয়ার জন্য গিয়েছে, তাকে গিয়ে দংশন করো। আমি এই উদ্দেশ্যেই তার গাঁটলিতে আশ্রয় নিয়ে সুযোগের অপেক্ষায় ছিলাম। কিন্তু সে যখন সদকা করল, ক্ষুধার্ত ভিক্ষুককে হালাল খাবার দান করল, তখন ভিক্ষুক তার জন্য দোয়া করেছে, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছেন। একজন ফেরেশতা আসমান থেকে নেমে এসেছেন, ফলে আমি আমার দায়িত্ব পালন করতে পারিনি।
তখন হযরত ঈসা আলাইহিসসালাম বললেন, হে ধোপা, তুমি এখন থেকে নতুন করে আমল করা শুরু করো। আল্লাহ তাআলা তোমার অতীতের সকল গুনাহ মাফ করে দিয়েছেন, তোমাকে বরকত দান করেছেন, তোমার হায়াতেও বরকত দান করেছেন। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি করে দান করার তৌফিক দান করুন, আমিন। আমার চ্যানেলে যারা নতুন আসছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন লাইক শেয়ার করবেন।